বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আবারও আপনাদের মাঝে তো দেখতেই পারছেন আরও একটি হাল চাষের খালি ইঞ্জিনের ভিডিও নিয়ে চলে আসলাম। গাড়িটার মডেল TAFE 45DI, আর গাড়িটার মডেল ইয়ার 2019 সালের শেষের দিকে নেওয়া। আর গাড়ির সামনের চাকাগুলো অরিজিনাল। তো দেলোয়ার ভাইয়ের কাছে বর্তমানে আপনারা জানেন হিউজ পরিমাণে আপনারা গাড়ি পাবেন। দেলোয়ার ভাইয়ের এই 2-3 দিনে যতগুলো গাড়ির ভিডিও দিয়েছি সবগুলো গাড়ি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তো আবারও বর্তমানে এখন তিনটি গাড়ি আছে, তিনটি গাড়ির মধ্যে একটি গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন বড় টায়ারগুলো 100 থেকে 80-90% বিডের মতো আছে। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, 19 সালের গাড়ি হলো। গাড়িটা বর্তমানে আনটাচ অবস্থা আছে, আনটাচ অবস্থা আছে। যত কামকাজ আছে, যত কামকাজ আছে একবারে কমপ্লিট আছে, hydraulic complete, gear box complete, engine gear box যা আছে সব কিছুতে একটি টাকার কাজও করতে হবে না। যদি একটি টাকার কাজ থাকে, কোনো একটি টাকার কাজ থাকে, দেলোয়ার ভাই সেটা করে দিবে, আপনারা কাজ সহ বুঝে নেবেন। একটি টাকার কাজও যদি থাকে দেলোয়ার ভাই আপনাদেরকে কাজ করে দিবে, সেটা আপনারা বুঝে নেবেন। আর গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা সদর, দিঘিরপাড়, দিঘিরপাড়ের আশেপাশেই রয়েছে। এছাড়া টাফি অফিসের, কুমিল্লা টাফি অফিসের আশেপাশেই রয়েছে। আর স্ক্রিনে অবশ্যই দেলোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আর দেলোয়ার ভাইয়ের কাছে বর্তমানে আপনারা হিউজ পরিমাণ গাড়ি পাবেন। আর ট্রলির গাড়ি, চাষের গাড়ি, যে কোনো ধরনের গাড়ি লাগে ওনার কাছে পেয়ে যাবেন। আর গাড়িটা 5000 ঘন্টার মতো চলছে। ঘন্টা কোনো ব্যাপার নয়, আপনারা জানেন। গাড়ির কন্ডিশন হলো মেইন। গাড়ির কন্ডিশন যদি ভালো থাকে ঘন্টায় কোনো পায় না। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর <clears throat> মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম 4.5 লাখ টাকা, শুধু খালি ইঞ্জিন। গাড়িটার চাওয়া দাম 4.5 লক্ষ টাকা, শুধু খালি ইঞ্জিন। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে 5 থেকে 10 হাজার টাকা সম্মান করা হবে। অবশ্যই 5 থেকে 10 হাজার টাকা সম্মান করা হবে Tactors haris bd চ্যানেলের নাম বললে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।